হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মাও ভাগ্নে বস্ত্রবিতানে।
মেলা কাস্টমার নক দিছে।
মাও ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখাবো গঙ্গা থ্রি পিস, একবার নিউ কালেকশন। ভালো করে দেখে দেন ক্যামেরা কাছে নিয়ে।
মানে সবই কি গঙ্গার মধ্যে?
হ্যাঁ, সব গঙ্গার ভিতর।
আচ্ছা, সবই গঙ্গার মধ্যে।
গঙ্গা কারচুপি।
আমরা এক্সাইট করে নেই। হ্যাঁ, দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
শুরু করেন,
প্রথমে যেটা ভাইয়া খুললো এটা কিন্তু খুবই সুন্দর।
ভালো করে খুলে দেখাচ্ছি কিন্তু।
গলাতে কাজ করা আছে, পাড়ের নিচের দিকে এইভাবে প্যানেলে কাজ করা আছে, অনেক সুন্দর।
এই যে গলাটা দেখে দেন,
স্ক্রিনশট দিয়ে নেবেন। ওড়নার দুই পাশে লেচ করা আছে, এই যে এরকম লেচ করা আছে। আর ফুল ওড়না, 5 হাতের ওড়না হবে। ওড়নাটা অনেক সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন, অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন।
চালু করেন,
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু আপনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে রন্নাটা কিন্তু অনেক সুন্দর, ভালো করে দেখে দেন।
অনেক সুন্দর,
আমার ছবি ঝাপসা দেখা যায়,
ক্যামেরা ভালো।
ক্যামেরা চেঞ্জ করবেন, আমি দেখলাম তো।
দেখেন খুবই সুন্দর। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে
কম দামে সেরা মানের কালেকশন। এগুলো কত করে থাকবে বলে দেন ভাইয়া, দাম কত করে থাকবে?
এগুলো প্রাইস কত থাকবে বাপু? হ্যাঁ, অনলি 750 টাকা।
মাত্র 750। আচ্ছা, অনলি 750 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একটু খোয়া লাগবে অন্য রে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে বেড়ায়, তারপর দেখা করবেন কিন্তু আপনি আমার সাথে।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। যে ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে।
যে হাসি দিছে আমার কাস্টমার রে।
ডেলিভারি চার্জ ছাড়া অর্ডারটা কনফার্ম হবে না। কম দামে সেরা মানের কালেকশন দেখেন।
হ্যাঁ, ওই যে লাল
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। যেটা আপনাদের ভালো লাগে আপনারা সেটাই অর্ডার করতে পারবেন।
ভাঙা লাগবে।
সকল প্রকার কালেকশনই কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই যে দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর আপু।
যেইটা নিবেন দেখেন,
এটা কালার থাকবে তিনটা কালার না,
দামের তো চেঞ্জ নাই, সবই
না,
এখানে ফিক্স।
750 বলে দিবে,
যেটা চেঞ্জ হবে সেটা বলে দিব।
এই যে রন্নাটাও সুন্দর,
সবই কিন্তু 750। এই অফারটা একদমই মিস করবেন না।
রন্নার ভিতরে কিন্তু ডলার করা আছে আপু। ডলারটা একটু ভালো করে দেখে দেন।
একদম ডলার করা আছে, ওনার ভিতরে ডলার করা আছে, খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এই যে ভালো করে দেখে দেন। এটা কালার থাকবে তিনটা কালার, এই যে মিষ্টি কালার, এই যে মাস্টার্স কালার।
এত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন 750 টাকায়।
এই যে দেখেন, 1300 টাকার জামাও দিছি, এক পিসই আছে কিন্তু 750 টাকা।
এটাও 750,
ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু অর্ডার কনফার্ম হবে না আপু।
কালকে খুচরা কাস্টমার দরদাম করছে, জামাটা বিক্রি করলে রন্নাটা অনেক সুন্দর।
এটাও পেয়ে যাচ্ছেন 750 টাকায়।
হ্যাঁ, মাত্র 750।
এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করা যাবে না।
আর এই স্ট্রাইপ প্রিন্ট এগুলোর মধ্যে কিন্তু এই থ্রি পিসগুলো এক পিস করে আছে, কেউ ডাবল চাইলে দিতে
স্ক্রিনশট করে না, দ্রুত পাঠিয়ে দেন।
গলাটা ভালো করে দেন,
পারবো না।
এই যে রন্নাটাও সুন্দর।
অনেক সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু হোম ডেলিভারি নিতে হবে কিন্তু, একদম মানে ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু অর্ডার করবেন।
জি হ্যাঁ, খাটের পর শুয়ে থেকে কাপড় নেবেন হাতে একবার, কোনো সমস্যা না। মা বাগনা দোকান থেকে।
দেখেন খুবই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন। 150 টাকা আপনাদের ডেলিভারি চার্জ আসবে। যদি দুইটা তিনটা নেন সেক্ষেত্রেও একটাই ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। অনেক সুন্দর সুন্দর দেখেন, খুবই সুন্দর।
রন্নাটাও কিন্তু অনেক সুন্দর, পায়জামাও সুন্দর।
দামটা যেহেতু কম, অর্ডারটা দ্রুত করেন।
আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, লাস্টে কিন্তু একটা আপডেট কালেকশন থ্রি পিস আছে।
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর, গলাতে কাজ করা, সবগুলোই গলাতে এবং প্যানেলে এরকম করে নিচে কাজ করা আছে।
এটা অন্যটাও কিন্তু অনেক সুন্দর।
ওড়নাগুলো একদম পাঁচ হাতে, সবই বড় ওড়না, মানে সবার জন্যই মোটামুটি আপনারা নিতে পারেন এই কালেকশনগুলো, অনেক সুন্দর।
এটা ফুল ওড়না একবার ধরে দেখে দিই। হ্যাঁ,
ঠিক আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
স্ক্রিনশট যান ভালোভাবে আসে, আবারও কিন্তু বলে দিচ্ছি আপু।
আপনারা একটু ক্লিয়ারভাবে স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করবেন, যেই নেবেন ক্লিয়ারভাবে স্ক্রিনশট দিবেন, যা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
হ্যাঁ, মা ভাগনার থেকে বর্তমানে
দেখেন সবগুলোর দামই সেম, 750 টাকা পার পিস থাকছে আজকের এই কালেকশনগুলো।
প্রাইস কত থাকবে? হ্যাঁ,
আর আপনারা ভিডিও কলে যদি মনে হয় যে ভিডিও কলে দেখবেন, ভিডিও কলে দেখে নেবেন, আবার ডেলিভারি ম্যানের কাছেও দেখে নিতে পারবেন।
এই যে এটা কি কালার আপু? এটা কি কালার বলে দেন?
কি কালার বলে দেন তো ভাইয়া, আপনি বলেন।
সাদা কালো।
সাদা কালো, তাই না?
হ্যাঁ,
যাক ভাইয়া তাও কালার চেনে,
এই যে দেখেন,
ব্ল্যাক এন্ড হোয়াইট।
ভাইয়া কালার অনেক ভালো চেনে, শুধু সাদা কালোই চেনে।
কি কালার শোনেন আপু, হাতে শোনেন এটা কি কালার?
এটা কি কালার দেখালেন?
এটা হলো একবার ডাইরেক্ট ঝিরঝিরি কালার।
Deep maroon colour.
এই যে এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
ভাইয়া অনেক ভালো কালার চেনে, মাঝে মাঝে ভুল করে। দেখেন
মাঝে মাঝে ভুল করে না দিলে তো মজা হবে না।
এই যে এগুলো কিন্তু প্যানেলেও এমব্রয়ডারি কাজ করা আছে, ওড়নাগুলো একদম বড় পাঁচ হাতের ওড়না।
ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। এই যে এটাই সেই ভাইরাল থ্রি পিস, বুঝছেন? এরপরের দাঁত এটাও গঙ্গা।
750, দামের চেঞ্জ নাই, সবগুলো সেম দাম।
হ্যাঁ,
যেটাই নেবেন 750, যেটাই নেবেন 750 টাকা।
750 টাকা। আর আমি কিন্তু আপু কমেন্টে দেখতে পাচ্ছি আমার কাস্টমার জামা নিচ্ছে, কমেন্ট করছে না কেমন হচ্ছে, বুঝছেন?
কোনো ফিডব্যাক দিচ্ছে না।
আপনাদেরকে ছবি পাঠিয়ে দিলে আপনারা বলেন দাম বেশি। আপনার ভিউয়ার্স কমেন্ট করছে যে ছবি ভিডিওতে একদম, কিন্তু ছবি পাঠিয়ে দিছি ভাইয়া বলে দাম একটু বেশি।
না না ঠিক আছে, এটা ভুল করে গেছে কাস্টমার। এই যে এই শেষে ভাইরাল থ্রি পিস, এর প্রাইস থাকবে আলাদা।
আপনারা ক্লিয়ার স্ক্রিনশট দিবেন, অনেক সময় ক্লিয়ার না হলে হয় কি, মানে অনেক সময় একই রকম লাগে তো, হয়তোবা যেটা 500 টাকা সেটা 550 বলে দেয়, এইরকম একটা ইয়ে হয়ে যায়।
জি, এই যাবো, এটার কাজটা কষ্ট করে একটু ভালো করে দেখে দেবেন। এই যে এখানে, এই যে এখানে ভালো করে দেখে দেন কারচুপি কাজ করা। গলাটা দেখাও। এটার প্রাইস থাকবে আলাদা।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার। এটা কি দাম আলাদা?
হ্যাঁ, এটার দাম আলাদা।
এটা কত?
এটা শামিমা আপুর জন্য মাত্র 650 টাকা। এই যে
শামিমাপুর চ্যানেলের ভিউয়ার্সদের জন্য।
এটা হচ্ছে 650 টাকা।
এটা কালার থাকবে তিনটা কালার, তিনটা কালারই সুন্দর। এই যে দেখেন, গোলাপির সাথে মাস্টার্স কালার অ্যাডজাস্ট হবে, আর এটা মেরুন কালারের সাথে মাস্টার্স কালার হবে। এই যে পাটটা দাও ওটির।
তিনটা কালারই অনেক সুন্দর। 650। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই তিনটাই কিন্তু খালি 650।
মাও ভাগ্নে, Bastrabitan railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।